আজকে আমাদের বাংলাদেশে যে জিনিসটি দেখা দিয়েছে সেটি হচ্ছে ডেঙ্গু। ডেঙ্গু অর্থাৎ এডিস মশার কামড়ে এই ডেঙ্গু জ্বরে অসংখ্য মানুষেরা কি হয়ে যাচ্ছে, মারা যাচ্ছে। প্রায় 10,500 রোগী হাসপাতালে ভর্তি আছে ঢাকাতে। 63টা জেলায় রোগ ছড়িয়ে পড়ছে, একমাত্র নেত্রকোনা জেলা ছাড়া। নেত্রকোনা জেলা ছাড়া বাকি 63টা জেলায় এই ডেঙ্গু জ্বর ছড়িয়ে পড়ছে। মশার কামড়ে মানুষ মারা যাচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটা অতীতে ছিল, এই বছর ব্যাপক আকারে বৃদ্ধি হয়েছে। কথা ঠিক না ঠিক? ডেঙ্গু ও নমরুদের মশা, নমরুদ মশা কামড়ে মারা যায় নাই? কখন এগুলি বিপদ আসে? ডেঙ্গুর পাশাপাশি দেখেন বন্যাতে দেশ ভাসতেছে, অর্ধেক বেশি বন্যা এসেছে। তারপরে ছেলে ধরার নাম করে গণধোলাই দেওয়া হচ্ছে। পত্রিকায় দেখলাম টাঙ্গাইলের এক ভ্যানওয়ালাকে আচ্ছা তারা পেটাইছে, বেহুশ হয়ে গেছে। ও ভ্যানওয়ালা ছেলে ধরতে এসেছে। এগুলি বানোয়াট কথা, ভিত্তিহীন কথা। শুনলাম খুলনা না কোথায় ওই যে কি বানাচ্ছে, সেতু বানাচ্ছে, সেতুতে ওই ছেলে পেলের সব মাথার রক্ত দিতে হবে কি, যার কারণে এই ছেলেগুলি সেখানে ধরে জবাই করে ওইগুলি দিয়ে ব্রিজ বানাবে। এই কথা কোনো ভিত্তি আছে? একদম ভুয়া কথা, বানোয়াট কথা। এইগুলিতে আমরা কান দেবেন না। আর ডেঙ্গু মশার ব্যাপারে আপনাদের সতর্ক থাকতে হবে। সরকারের পক্ষ থেকে এটা ঘোষণা করা হয়েছে, 3 দিন পরিষ্কার পরিচ্ছন্নতা দিবসও পালন করা হয়েছে। ঢাকা সিটিতে মেয়রদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, মানে মশা নিধন করার জন্য 50 কোটি টাকা ব্যয় করেছে। তারপরও মশা কি হয়নি, নিধন হয়নি, নকল ঔষধ। এই খবরটা প্রধানমন্ত্রীর কাছে গিয়েছে, লন্ডনে তিনি আছেন, সেখান থেকে বলছে 50 কোটি কেন, আরো 50 কোটি টাকা আপনারা ব্যয় করেন, টাকা তো জনগণের, তবুও তো কি হয়, মশা নির্মূল হয়। তো ভাইরা আমার, এগুলি ব্যাপারে শুধু সরকার নয়, আমরা যারা জনগণ আছি আমাদের সচেতন থাকতে হবে। আমাদের বাড়ির আশেপাশে আঙ্গিনা পরিষ্কার রাখতে হবে, যে রুমে ঘুমায় সে রুমটা পরিষ্কার রাখতে হবে, তারপরে ডাস্টবিন পরিষ্কার রাখতে হবে, ল্যাট্রিন পরিষ্কার রাখতে হবে, তারপর ফ্রিজে পানি জমে সেইগুলি পরিষ্কার করতে হবে, তারপরে ফুলের টব আছে সেগুলি পরিষ্কার করতে হবে। এক কথা নেট অ্যান্ড ক্লিন, সবাই পরিষ্কার থাকতে হবে। আর যদি কোনো কারণে জ্বর দেখা দেয় তাহলে দ্রুত ডাক্তারের শরণাপন্ন হতে হবে, ডাক্তারকে দেখাতে হবে যে জ্বরটা কতদূর, ডেঙ্গু হওয়ার সম্ভাবনা আছে কি নাই, এই ব্যাপারে ডাক্তারের হেল্প নিতে হবে, সহায়তা নিতে হবে। তাহলে এই রোগ থেকে আমরা বাঁচতে পারবো। বিশেষ করে আল্লাহর সাহায্য চাইতে হবে। এইগুলি আল্লাহর গজব।
যখন মানুষ আল্লাহ বিমুখ হয়, খোদা বিমুখ হয়, বেঈমান হয়, সারা দেশে নাফরমানি চলতে থাকে, আল্লাহর বিরুদ্ধে চলতে থাকে, রসুলের বিরুদ্ধে যখন আইন কানুন চলতে থাকে, নাফরমানি হয়, তখন আল্লাহ গজব আকারে তার বাহিনীকে পাঠিয়ে দেয়। কথা ঠিক না বা ঠিক? আল্লাহ পাক বলেন, মা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ রাব্বুল বলেন, তোমাদের উপর যে সমস্ত বিপদ আর মুসিবত নাযিল হয় তা তোমাদের হাতের কামাই করা। কার কার কামাই করা? নিজেদের হাতের কামাই করা। অনেকগুলি অপরাধ তুমি আল্লাহ পাক ক্ষমা করে দিয়ে থাকি, অনেক অপরাধ আল্লাহ পাক ক্ষমা করে দিয়ে থাকেন। বলেন সুবহানাল্লাহ। সময় শেষের দিকে সম্মানিত উপস্থিতি, তা আল্লাহ বলছেন জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস, জলে স্থলে সর্বত্র যে অশান্তি সৃষ্টি হচ্ছে এইগুলি তোমাদের হাতের কামাই। তো কাজে আমরা সাবধান হই, সংশোধন হই, তওবা করি, ফিরে আসি। আল্লাহ তার রসুলের বিরুদ্ধে চারণ করব না। আল্লাহর হুকুম জীবনে সকল ক্ষেত্রে মেনে চলার জন্য প্রাণান্তকর চেষ্টা করব, চেষ্টা চালাবো। তাই আল্লাহ এটাই হোক আমাদের আজকের অঙ্গীকার।